আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলন করে সরকারকে বিদায় করতে হবে বললেন গয়েশ্বর। নতুন রাষ্ট্রপতি অপরিচিত ফলে প্রত্যাশা নেই বললেন ফখরুল। এদিকে খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন বিএনপির দুই নেতা। মঈন খানের বাসায় বিদেশি কূটনীতিকরা। পাকিস্তানের সাবেক সেনাপ্রধানকে নিয়ে মুখ খুললেন ইমরান খান। সর্বশেষ জানিয়ে দেব ফখরুলের বক্তব্য গণমাধ্যমের ওপর আক্রমণের শামিল বললেন তথ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আন্দোলন করে সরকারকে বিদায় করতে হবে বললেন গয়েশ্বর। আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে বিদায় করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ঈদ মানে আনন্দ, কিন্তু সরকারের অত্যাচার, নির্যাতন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দেশের মানুষ এবারও আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে ঈদ করতে পারেনি। দুঃখ কষ্টের মধ্য দিয়ে তাদের ঈদ কেটেছে। এই অবস্থায় দেশের চলমান সংকট থেকে দেশ ও দেশের মানুষকে উত্তরণের আন্দোলন আরও বেগবান করতে হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলমান এই আন্দোলনের মধ্য দিয়ে এই আওয়ামী লীগ সরকারকে বিদায় করতে হবে। ঈদুল ফিতর উপলক্ষে ৩ দিনব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ রোববার দ্বিতীয় দিনে দলীয় নেতাকর্মী ও সমর্থক এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন গয়েশ্বর। আজ সকাল থেকে দিনভর ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে কোন্ডা ইউনিয়নের মির্জাপুর গ্রামের নিজ বাসভবনে এই ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে গয়েশ্বর আরও বলেন, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় দেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই আন্দোলনে দেশবাসীকে নিয়ে বিজয় অর্জন করা গেলেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী জানান, ঈদের দিনও চলমান আন্দোলনে কারান্তরীণ এবং গুম, খুন ও পঙ্গুত্ব বরণকারী নেতাকর্মীদের বাড়িতে বিএনপির কেন্দ্রীয় এবং জেলা নেতারা সশরীরে সাক্ষাৎ করেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ঈদ উপহার সহ নববর্ষ ঈদের শুভেচ্ছা কার্ড তাদের বাড়িতে গিয়ে হস্তান্তর করা হয়েছে। দক্ষিণ কেরানীগঞ্জ ছাড়াও ঢাকা জেলায় এই কর্মসূচি চলছে। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের সাবেক আহ্বায়ক কালাম ফয়েজি, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, বিএনপি নেতা আব্দুল মান্নান রতন, আলী হোসেন ঈশা খান, আবু সেলিম চৌধুরী, জিয়াউদ্দিন পিন্টু, শাহ নেওয়াজ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নতুন রাষ্ট্রপতি অপরিচিত, ফলে প্রত্যাশা নেই বললেন ফখরুল। অপরিচিত একজনকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে সরকার আবারও একতরফা নির্বাচন করতে প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাজনৈতিক সংকট সমাধানে রাষ্ট্রপতির অবদান রাখার সুযোগ আছে, কিন্তু নতুন রাষ্ট্রপতি জাতির কাছে তিনি অতটা পরিচিত নন। তেমন একজন ব্যক্তির রাষ্ট্রপতি হয় বিএনপির কিছুটা হতাশ। আওয়ামী লীগেও এমন অনেক লোক ছিলেন যাদের থেকে রাষ্ট্রপতি করলেও জনগণও খুশি হতো। সোমবার দুপুরে বিএনপির কার্যালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। এ সময় নবনিযুক্ত রাষ্ট্রপতির সরকারের কথাই বাস্তবায়ন করবে বলে তার কাছে তেমন কোনো প্রত্যাশা নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। রাজনৈতিক সংকট সমাধানে সরকারকে উদ্যোগ নিতে হবে জানিয়ে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে, না হলে বিএনপির সামনে এক আন্দোলনেই একমাত্র পথ। নতুন রাষ্ট্রপতির সরকার প্রধানের খুবই আস্থাভাজন উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, রাষ্ট্রপতি যেভাবে আসুন তিনি রাষ্ট্রপতি, তার ভূমিকা দেখার বিষয়। যে প্রক্রিয়ায় তাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি সরকার প্রধানের খুবই আস্থাভাজন। সরকার আবারও একতরফা নির্বাচন করতে চায়, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা করতে চায় না। তবে তত্ত্বাবধায়ক ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না, সেখানে সরকার এককভাবে নির্বাচন করতে চায়, সেই প্রস্তুতিও তারা নিয়েছেন। বিদায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে কোনো প্রত্যাশা ছিল না জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, তিনি খাঁটি আওয়ামী লীগ নেতা ছিলেন, তবে মানুষ হিসেবে খুব ভালো প্রাণবন্ত মানুষ। তার দিক থেকে তিনি কতটাই বা করতে পারতেন সেটাও সবারই জানা। খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন বিএনপির দুই নেতা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন দলটির দুই নেতা। রোববার রাত ৯টা থেকে ১০টার মধ্যে তারা পৃথক পৃথকভাবে গুলশানের বাসভবনের দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন। তারা হলেন বিএনপির vice chairman barrister Shahjahan Omar, অপরজন ঢাকা দক্ষিণ সিটি বিএনপির মেয়র পদে নির্বাচন করা প্রয়াত সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। সোমবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, দলের দুই নেতা চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন। তাদের একজন মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখা বীর উত্তম শাহজাহান ওমর, অপরজন মুক্তিযুদ্ধ প্রজন্মের নেতা ও গেরিলা যোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। জানা গেছে, রাত ৯টার দিকে খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে প্রবেশ করেন শাহজাহান ওমর। এরপর খালেদা জিয়ার সঙ্গে দেখা করে রাত ৯:৪৫টার থেকে বাসা থেকে বের হন তিনি। তবে সাক্ষাতের বিষয়ে কোনো কথা বলতে চাননি শাহজাহান ওমর। এর আগে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন ইশরাক হোসেন। তাদের সাক্ষাতের বিষয়ে শায়রুল কবির খান বলেন, দুই নেতা জানিয়েছেন তার ঈদের শুভেচ্ছা জানাতে ও স্বাস্থ্যের খোঁজখবর নিতে দলের চেয়ারপারসনের কাছে গিয়েছিলেন। এর আগের দিন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির স্থায়ী কমিটির সদস্যরা। তখন মির্জা ফখরুল সাংবাদিকদের জানান, খালেদা জিয়া এখনও অসুস্থ, তাকে ডাক্তার মনিটরিং করছে। মঈন খানের বাসায় বিদেশি কূটনীতিকরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের বাসায় নৈশভোজে যোগ দিয়েছেন কূটনীতিকরা। রোববার সন্ধ্যা ৭:৩০টায় কূটনীতিকরা তার বাসায় যান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান উদ্যোগ নিয়েছেন বলে জেনেছি। তার বাসায় কূটনীতিকদের দাওয়াত দিয়েছিলেন। সেখানে কূটনীতিকরা নৈশভোজে অংশ নেন। কূটনীতিকদের মধ্যে ছিলেন British high commissioner Robert Chatterton Dickson, German রাষ্ট্রদূত অখিম ট্রোস্টার, নরওয়ের রাষ্ট্রদূত এসপেন রিক্টার ভেনসেন। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের ডেপুটি রাষ্ট্রদূত, কানাডিয়ান হাই কমিশনারের পলিটিক্যাল চিফ, চীন দূতাবাসের পলিটিক্যাল চিফ, সুইজারল্যান্ডের দূতাবাসের deputy head of operations, Netherlands দূতাবাসের ডেপুটি রাষ্ট্রদূত ও মার্কিন দূতাবাসের প্রতিনিধি এ নৈশভোজে অংশ নেন।
পাকিস্তানের সাবেক সেনাপ্রধানকে নিয়ে মুখ খুললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়াকে নিয়ে মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। তিনি বলেন, বাজওয়া তাকে পরামর্শ দেওয়ার পরেই তিনি পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়ার প্রাদেশিক পরিষদ ভেঙে দিয়েছিলেন। গতকাল রবিবার এক সাক্ষাৎকারে ইমরান খান একথা বলেন। তিনি আরও বলেন, বাজওয়ার সঙ্গে বৈঠকের সময় প্রেসিডেন্ট আলভিও উপস্থিত ছিলেন। সে সময় বাজওয়া পরামর্শ দেন, নির্বাচন চাইলে আগে এই দুই প্রদেশে প্রথমে পরিষদ ভেঙে দিতে হবে, এরপরে দুই প্রাদেশিক পরিষদ ভেঙে দিয়েছেন বলে জানান ইমরান খান। এ সময় ইমরান খান বলেছেন, বাজওয়ার কোনো মতাদর্শ নেই, তিনি আমাকে মিথ্যা বলেছেন। গত বছরের এপ্রিলে এক অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এ নিয়ে ইমরান খান দাবি করেছেন, ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান তাকে বলেছেন বাজওয়া শেহবাজ শরীফকে ক্ষমতায় আনতে চান। বর্তমানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন শেহবাজ শরীফ। এছাড়া পাকিস্তানের ক্ষমতাচ্যুত এ প্রধানমন্ত্রী আরও দাবি করেন, মধ্যপ্রাচ্যের এক নেতা এক বছর আগে তাকে বলেছেন বাজওয়া আর তার সঙ্গে নেই। ফখরুলের বক্তব্য গণমাধ্যমের ওপর আক্রমণের শামিল বললেন তথ্যমন্ত্রী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গণমাধ্যমকে ব্যবহার করে দেশে অপপ্রচার চালানো হচ্ছে এ বক্তব্যকে গণমাধ্যমের ওপর আক্রমণের শামিল বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রোববার বিকেলে বন্দরনগরী চট্টগ্রামের দেওয়ানজি পুকুর লেনের বাসভবনে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকরা ঈদের দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেওয়া বক্তব্য নিয়ে প্রশ্ন করলে মন্ত্রী একথা বলেন। তিনি বলেন, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য মিডিয়ার ওপর আক্রমণ, আমি মনে করি আক্রমণ সমীচীন নয়। ফখরুল সাহেব প্রচণ্ড হতাশা থেকেই কথাগুলো বলেছেন। আজকে bangladesh এর যেভাবে স্বস্তির ঈদযাত্রা হয়েছে, মানুষ যেভাবে স্বস্তিতে ঈদ উদযাপন করছে, বিশ্ব মন্দা পরিস্থিতির মধ্যে এটি সত্যি উদাহরণ। একটু যা অস্বস্তি ছিল গরমের কারণে, তাতে বিএনপি নেতাদের মাথা খারাপ হয়েছে কিনা আমি জানি না। সম্প্রচার মন্ত্রী বলেন, bangladesh এ গণমাধ্যমের গাণিতিক বৃদ্ধি ঘটছে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে। আমরা 2009 সালে সরকার গঠনের সময় bangladesh এ 450টি দৈনিক পত্রিকা ছিল, এখন 1260টির বেশি। 1996 সালে দেশ পরিচালনার দায়িত্ব পাওয়ার পর বেসরকারি টিভি চ্যানেলের যাত্রাটাও শেখ হাসিনার হাত ধরেই হয়েছে। 2009 সালে টেলিভিশন চ্যানেল ছিল 10টি, এখন 47টি লাইসেন্স দেওয়া হয়েছে, তন্মধ্যে 36টির সম্প্রচার আছে। লাইসেন্সপ্রাপ্ত বাকি অনেকেই খুব সহসা সম্প্রচারে আসবে। এগুলো টেলিভিশন চ্যানেল হওয়া সাংবাদিকতা থেকে পাশ করা আমাদের ছেলেমেয়েদের চাকরির একটি বড় ক্ষেত্র তৈরি হয়েছে বলে বলেন প্রধানমন্ত্রী। তথ্যমন্ত্রী বলেন, দুঃখজনক হলেও সত্য,